নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন স্বাদের রেসিপি, সর্ষে পার্শে। এর জন্য আমার লাগবে এখানে পার্শে মাছ, হলুদ, লবণ। প্রথমে আমি এখানে পার্শে মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ আমার মাখানো হয়ে গেছে। এবার এর জন্য যে মশলাটা রেডি করব, কি কি মশলা নিয়েছি দেখে নিন। এখানে নিয়েছি সাদা সর্ষে, 4টে কাঁচা লঙ্কা আর একটু সামান্য অল্প জিরে। এগুলো আমি একসঙ্গে এবার শিলে বেটে নেব। আপনারা চাইলেও মিক্সিতেও বাটতে পারেন। মশলা আমার এখানে বাটা হয়ে গেছে। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব সরিষার তেল। এই রান্নাটা আমি পুরোটা করব সরিষার তেলে। এই মাছে সরিষার তেলে রান্না করলে টেস্টটা আরও সুন্দর হবে। তাই তেল গরম হয়ে গেছে। আর এইদিকে মাছগুলো ম্যারিনেট করে রাখা আছে, এগুলো আমি এক একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। পরে আরও দুটো মাছ দিয়ে দিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা মাছই ভেজে নেব। এখানে আমার প্রত্যেকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার এর কারিটা করার জন্য কি কি লাগবে দেখে নিন। কড়া পরিষ্কার করে দিয়ে দেব কালো জিরে, সরিষার তেল, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা, সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা। মশলাটা একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে তিতো লাগবে। অল্প জল দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, লবণ, দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেব। সর্ষেটা ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে নেব, বেশিক্ষণ না, সামান্য একটু মাছের সঙ্গে যাতে জুসটা ভালো ঢোকে তার জন্য একটু অল্প ফুটিয়ে নেব। দিয়ে দিয়ে দেব ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেই পরিমাণ খান সেই পরিমাণ মতোই দেবেন। ওপর থেকে ছড়িয়ে দেব কাঁচা সরিষার তেল। দিয়ে নামিয়ে নিলেই তৈরি সর্ষে পার্শে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন সর্ষে পার্শে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।